Welcome back to my channel. History IDC paper semester ওয়ানের যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অনেকেই যেটা চেয়েছো যে প্রশ্ন এবং তার উত্তর, সেটা হচ্ছে তেভাগা আন্দোলন। তো আজকে প্রশ্ন এবং তার উত্তরটা দেখে নাও। তেভাগা আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ 2025-এ যারা সেমিস্টার ওয়ানে পরীক্ষা দেবে তাদের জন্য। উত্তর, ভূমিকা। কৃষক আন্দোলনের ইতিহাসে তেভাগা আন্দোলন স্মরণীয় অধ্যায়। স্বাধীনতা লাভের অব্যাহতি আগে ও পরে যে সমস্ত আন্দোলন ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান লাভ করেছিল তাদের মধ্যে অন্যতম হল তেভাগা আন্দোলন। 1946 সালের সেপ্টেম্বরে ভারতের প্রাদেশিক কিষাণ সভা এই আন্দোলন সংগঠিত করেছিল। পরের পয়েন্ট, তেভাগা আন্দোলনের অর্থ। ফ্লাউট কমিশনের সুপারিশ মেনে দিনাজপুর জেলার ঠাকুরগাঁও মহকুমা রামচন্দ্রপুর গ্রামের কৃষকরা জোতদার ও ধনী কৃষকদের কাছে উৎপাদিত ফসলের 2/3 নিজেদের অধিকারে রাখার দাবিতে যে আন্দোলন গড়ে তুলেছিল তা তেভাগা আন্দোলন নামে পরিচিত। ইহা এক কৃষক আন্দোলনের রূপান্তর। নেক্সট পয়েন্ট, আন্দোলনের সূচনা। 1946 সালের সেপ্টেম্বরে খুলনা জেলার বঙ্গীয় প্রাদেশিক কৃষক সভার অধিবেশনে তেভাগা আন্দোলনের সমর্থনে প্রস্তাব গ্রহণ করা হয়। অবশেষে ধান পাকার সময় দিনাজপুর জেলার ঠাকুরগাঁও মহকুমার রামচন্দ্রপুর গ্রামের কৃষকেরা উৎপাদিত ধান নিজেদের খামারে তুলে তেভাগা আন্দোলনের সূচনা করে। পরের পয়েন্ট, তেভাগা আন্দোলনের দাবিসমূহ। ক, ফ্লাউট কমিশনের রিপোর্ট অনুযায়ী উৎপন্ন ফসলের 3 ভাগে 2 ভাগ চাষিরা নেবে। খ, জমিতে চাষিদের দখলি স্বত্ব দিতে হবে। গ, জমিদার ও জোতদারদের খামারের বদলে কৃষকদের খামারে ধান তুলতে হবে। ঘ, আবাদযোগ্য পতিত জমিতে চাষ করতে হবে। ঙ হবে এটা, ধার করা ধানের জন্য কোনো সুদ দেওয়া হবে না। এবং চ, জমিদারি প্রথার উচ্ছেদ করতে হবে। পরের পয়েন্ট, তেভাগা আন্দোলনের প্রসার। তেভাগা আন্দোলন দিনাজপুর জেলার শুরু ক্রমে তা বাংলা সর্বত্র ছড়িয়ে পড়ে। এর মধ্যে উত্তর 24 পরগনা, মেদিনীপুর, যশোর, খুলনা, মালদাহ প্রভৃতি জেলায় এই আন্দোলন তীব্রতা ছিল বেশি। আন্দোলনকারীরা উচ্চস্বর কণ্ঠে উচ্চারিত করে তেভাগা চাই, নিজের খোলানে ধান তোলো, জান দিব তবু ধান দিব না ইত্যাদি স্লোগান। ধান কাটা ও পাহারা দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তোলা হয়। এই আন্দোলনে কৃষক পরিবারে মা বোনেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। ময়মনসিংহ, কাকদ্বীপ, নন্দীগ্রাম, মহিষাদল প্রভৃতি স্থানে এই আন্দোলন গণ আন্দোলনের রূপ পরিগ্রহ করে। পরের পয়েন্ট, সরকারি দমননীতি। সরকার তেভাগা আন্দোলনকারীদের উপর প্রচণ্ড দমননীতি প্রয়োগ করে। সশস্ত্র পুলিশ ও সেনাবাহিনী নিরীহ কৃষকদের উপর নির্বিচারে গুলি চালাতেও দ্বিধা করেনি। প্রায় শতাধিক কৃষক এই আন্দোলনে মৃত্যুবরণ করে। সরকারি দমননীতির চাপে শেষ পর্যন্ত এই আন্দোলন থেমে যায়।
পরের পয়েন্ট এবং শেষ মূল্যায়ন। সরকার তেভাগা আন্দোলনের দাবিকে থামিয়ে রেখে 1947 সালে বঙ্গীয় বর্গাকার সরকারি নিয়ন্ত্রণ বিল প্রকাশ করলেও তা আইনসভায় পাশ করাতে পারেনি। অবশেষে 1939-এ একটি অর্ডিন্যান্স জারি করে পশ্চিমবঙ্গ সরকার তেভাগার দাবি মেনে নেয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং লাইক বাটনটি প্রেস করে দিও। যদি আরও কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর তোমাদের দরকার পড়ে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো।